হাতে বরণ থালা আর তাতে ধান, দুর্বা ঘাস, বাতাসা, কড়ি, ফুল, সাথে মুখে উলুর ধ্বনি দিয়ে পাড়ার পেঁচা বরণ করলেন দুর্গাপুরের ডেভিড হেয়ারের বাসিন্দারা। শুনে একটু অবাক লাগছে, তাই না? তবে গল্পটি পুরো বলি। শনিবার বিকেলে একদল কাক মিলে আক্রমণ শানায় একটি পূর্ণবয়স্ক পেঁচার উপর। ঘটনায় কাকেদের হাত থেকে বাঁচার জন্য বেচারা পেঁচা তখন দিশেহারা। ঘটনাটি ঘটে দুর্গাপুরের বি জোনের ডেভিড হেয়ারের 12 নম্বর স্ট্রিটে। এমন সময় ওই স্ট্রিটের বাসিন্দা গৃহবধূ জুহি চক্রবর্তী লক্ষ্য করেন ঘটনাটি। আর যেমন দেখা তেমন কাজ। পাড়ার কয়েকজন সঙ্গীকে নিয়ে ঝাঁপিয়ে পড়েন আহত পেঁচাটিকে কাকদের হাত থেকে বাঁচাতে। বেশ কিছুক্ষণ মশাক্কত করার পর উদ্ধার করা হয় আহত পেঁচাটিকে। এমতাবস্থায় পাড়ায় মা লক্ষ্মীর বাহন এসেছে বলে ছড়িয়ে পড়ে প্রচার। স্থানীয়দের মধ্যে শুরু হয়ে যায় চরম উদ্দীপনার। এলাকার গৃহবধূরা দলে দলে ছুটে আসতে থাকেন মা লক্ষ্মীর বাহন পেঁচার দর্শন লাভ এবং তার কাছ থেকে আশীর্বাদ নিতে। পেঁচাটির কপালে সিঁদুর পরিয়ে দিয়ে মুখে টাকার কয়েন ছুঁইয়ে দিয়ে লক্ষ্মী লাভের আশায় শুরু হয়ে যায় মা লক্ষ্মীর বাহনকে নিয়ে অকাল বোধনের পালা।
যেহেতু পেঁচা লক্ষ্মীর বাহন, আমরা তাকে সিঁদুর পরালাম, টাকা কড়ি সব পায়ে কপালে ঠেকালাম, নিয়ে পুষবো পুষবো সবারই হয়েছে, কিন্তু যেহেতু এটা বেআইনি বাড়িতে পোষা, তা আমরা বন দপ্তরে ফোন করেছি, ওরা আসবে, নিয়ে আমরা পাঠিয়ে দিব।
এটা সত্যিই আমাদের একটা বিশ্বাসের মধ্যেই রয়েছে যে মানে যেহেতু মা লক্ষ্মীর উনি বাহন এবং ওই প্যাঁচার গায়ে মানে মুখের চারিদিকে একটা ধানের মতো ডিজাইনের একটা ডিজাইন করা আছে এবং গোটা গায়ে আমরা যে আলপনা দিই ওরকম মানে টোপা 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 প্রিন্ট রয়েছে। ওর জন্য আরোই মানুষের মানে আমাদের সবার মধ্যে এটাই বিশ্বাস যে এটা মা লক্ষ্মীর মানে মানে বাহনই আমাদের কাছে এসেছে এবং মানে ওই জন্য ওনাকে আমরা আরোই পুজো করছি বা আরোই মানে বেশি মানে আমাদের মনে যেন বিশ্বাসটা মানে মনে হচ্ছে যে সত্যিই এটা আছে, মানে এটা কোনো মানে গল্প কথা নয়, আমরা চোখের সামনে এটা দেখতে পাচ্ছি যে পুরো প্যাঁচার মধ্যে এগুলো রয়েছে। আপনি দেখুন ফেসের চারদিকটা এবং গোটা বডিতে ডট এগুলো দেখতে পেলাম।
আর এতেই শ্রদ্ধা আপনাদের
আরো বেড়ে গেল, আরো বেড়ে গেছে, হ্যাঁ নিশ্চয়ই।
আর তাতেই প্রাণের রক্ষা পেল পেঁচাটি। এটা তো ঘটনা যে মায়ের রূপে এসেছে,
মায়ের রূপেই এসছে
করেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও একটা পাখি, একটা প্রাণ, সেই হিসাবে রেস্কিউ করছি। ও যে লক্ষ্মী পেঁচা আমি সেই হিসাবে কিন্তু রেস্কিউ করিনি, ওকে একটা প্রাণটাকে বাঁচিয়েছি, এটাই হচ্ছে আসল, আর কিছু না। ব্যাস আমার কাছে হ্যাঁ আনাতে তারপরে সবাই পাড়ার ওরা মিলে যে একটা লক্ষ্মী পেঁচা, এটাকে পুজো আর মানে একটা যেটা ভক্তি, ব্যাস।
পর সেটি
তবে ভক্তদের কাছ থেকে প্যাঁচাটিকে দূরে রাখতে খাঁচার মধ্যে ভরে যথাসাধ্য ব্যবস্থা গ্রহণ করেন অনেকে। যথারীতি প্যাঁচাটিকে উদ্ধার করার জন্য ফোন করা হয় বন দপ্তরের কাছে। তবে বন দপ্তরের কর্মীদের আসতে দেরি হওয়ায় রবিবার পর্যন্ত চলে দফায় দফায় প্যাঁচা বরণের পালা।
ডিপার্টমেন্টে আছে, DSP horticulture department. তো ওকে ফোন করাতে ও বন দপ্তরের ফোন নাম্বার দেয়। বন দপ্তরে আমি ফোন করি নিজে। ফোন করাতে উনি বললেন যে স্যার, আজকে তো সবাই চলে গেছে, তো আমরা কালকে 10:30টার পর গিয়ে অবশ্যই আপনার প্যাঁচাটাকে রেস্কিউ করব। তো 10:30টার পর আমাকে এইমাত্র ফোন করে বন দপ্তর থেকে। তো কোনো স্টাফ না থাকাতে ওরা বলে একটু লেট হবে, আমি যাচ্ছি, গিয়ে রেস্কিউ করবো। হয়তো 11:30 বা 12টার মধ্যে হয়তো আসবেন ওনারা, তারপর বন দপ্তর নিয়ে যাবেন।
পাড়ার মহিলাদের লক্ষ্মী লাভের আশায় এরকম পুজো অর্চনা করা পেঁচাকে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এটা বিশ্বাস, আমি কারোর বিশ্বাসে কোনো রকম আঘাত করতে চাই না। মানুষের অনেক রকম বিশ্বাস থাকতে পারে। হ্যাঁ, হয়তো আমরা ব্যাপারটাকে হাসির ছলে উড়িয়ে দিই, হ্যাঁ, বা আমাদের হাসি পায় এসব দেখে যে একটা প্রাণী তাকে, তো আমরা যে লক্ষ্মীর ছলে যে তাকে প্রণাম করছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছে, এটা তো বড় কথা। যে লক্ষ্মী হোক যাই হোক না কেন, তাকে যে প্রণাম করছে, শ্রদ্ধা জানাচ্ছে, হ্যাঁ, এবং তাকে যে রেস্কিউ করে নিয়ে এসছে, বাঁচিয়ে বন দপ্তরকে তুলে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
এরপর রবিবার দুপুরে আহত প্যাঁচাটিকে অবশেষে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা, প্রকৃতির বুকে নতুন জীবন ফিরিয়ে দিতে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.